প্রকাশ্যে অস্ত্র নিয়ে ধাওয়া করে সাংবাদিককে গলা কেটে হত্যা, উত্তপ্ত দেশ, উত্তপ্ত দেশের রাজনীতির মহল। ডিসেম্বরে প্রথমার্ধে জাতীয় নির্বাচনের তফসিল, নির্বাচন নিয়ে দিলেন যে ইঙ্গিত। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করাই এখন প্রধান কাজ। সাত দফা বাস্তবায়নে জনগণকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালনের আহ্বান জামায়াতের। এবং সর্বশেষ জানাবো, জুলাই অভ্যুত্থান পরবর্তী এক বছরে অনেক অর্জন হয়েছে বাণিজ্য উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রকাশ্যে অস্ত্র নিয়ে ধাওয়া করে সাংবাদিককে গলা কেটে হত্যা। গাজীপুরে আসাদুজ্জামান তুহিন নামের এক সাংবাদিককে কুপিয়ে ও গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার রাত আটটার দিকে মহানগরীর ব্যস্ততম চান্দনা চৌরাস্তায় মসজিদ মার্কেটের সামনে এ ঘটনা ঘটে। ঘটনার সময় একটি চায়ের দোকানে বসে ছিলেন ওই সাংবাদিক। নিহত আসাদুজ্জামান তুহিন দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার গাজীপুরের স্টাফ রিপোর্টার হিসেবে কর্মরত ছিলেন। তিনি ময়মনসিংহের ফুলবাড়িয়া থানার ভাটিপাড়া গ্রামের হাসান জামালের ছেলে। তুহিন পরিবার নিয়ে চান্দনা চৌরাস্তা এলাকায় বাস করতেন। স্থানীয়রা জানায়, বৃহস্পতিবার রাত আটটার দিকে নিজ ফেসবুকে একটি ভিডিও পোস্ট করে লেখেন, যেমন খুশি তেমন রাস্তা পার হওয়ার দৃশ্য। এরপর তিনি মসজিদ মার্কেটের সামনে একটি চায়ের দোকানে বসে চা পান করছিলেন। এ সময় হঠাৎ কয়েকজন সন্ত্রাসী তাকে ঘিরে ধরে ধারালো অস্ত্র দিয়ে প্রকাশ্যে কুপিয়ে ও গলা কেটে হত্যা করে। বাসন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিন খান বলেন, খবর পেয়ে পুলিশ মরদেহ উদ্ধার করে মর্গে পাঠিয়েছে। কারা বা কী কারণে এ খুনের ঘটনা ঘটেছে তা জানার চেষ্টা চলছে। খুনিদের ধরতে পুলিশ অভিযানে নেমেছে। চলতি বছরের ডিসেম্বর মাসের প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার ইসি ব্রিগেডিয়ার জেনারেল অবসর আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। আজ বৃহস্পতিবার ঢাকার আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের সংবাদ সম্মেলনে এ কথা বলেন তিনি। তার ভাষ্য, নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্বাচনের দুই মাস অর্থাৎ ষাট দিন আগে ঘোষণা আসবে। সেক্ষেত্রে ঘোষণাটি ডিসেম্বর মাসের প্রথমার্ধে আসবে বলে ধরে নেওয়া যেতে পারে। রোজা যদি হয় ফেব্রুয়ারির আঠারো তারিখ, তাহলে তার আগে নতুন সরকারকে ক্ষমতা গ্রহণের জন্য দুই চার দিন সময় দিতে হবে। আগামী মাস থেকেই নির্বাচন কমিশন প্রবাসীদের ভোটার এডুকেশনের কাজ করবে জানিয়ে তিনি বলেন, রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা চূড়ান্ত করা হয়েছে।
তিনি আরও জানান যে নির্বাচনী প্রচারণায় এআই এর ব্যবহার ও ভুয়া তথ্য প্রচার প্রতিহত করার জন্য কমিটি গঠন করা হয়েছে। প্রাথমিক উদ্দেশ্য হল ব্যান্ডউইথ না কমিয়ে নির্বাচনটা করা। ভোটের দিন গণমাধ্যম সহ কেউই ড্রোন ব্যবহার করতে পারবে না বলেও জানিয়েছেন মিস্টার সানাউল্লাহ। কারণ কোনটা গণমাধ্যমের ও কোনটা গণমাধ্যমের না তা চিহ্নিত করা অনেক কঠিন। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করাই এখন প্রধান কাজ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় অধ্যায়ের প্রথম ও প্রধান কাজ হল আসন্ন নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করা। গত পাঁচই আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রথম অধ্যায় শেষ হয়েছে, এরপর দ্বিতীয় অধ্যায় শুরু হয়েছে। উপদেষ্টাদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচন যেন সুষ্ঠু, নিরপেক্ষ ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয় তা নিশ্চিত করাই এখন সরকারের প্রধান দায়িত্ব। গতকাল বৃহস্পতিবার সচিবালয় উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রধান উপদেষ্টা একথা বলেন। বৈঠক শেষে সাংবাদিকদের এসব তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। দায়িত্ব গ্রহণের পর এটি ছিল ডক্টর ইউনূসের দ্বিতীয়বারের মতো সচিবালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে যোগদান। গতকাল সকাল নয়টা পঁচিশ মিনিটে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে তিনি পাঁচ নম্বর গেট দিয়ে সচিবালয়ে প্রবেশ করেন। এরপর সকাল দশটা ত্রিশ মিনিটে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে বৈঠক শুরু হয়। প্রেস সচিব বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়া। এর মধ্যে সংস্কার ও বিচারও অন্তর্ভুক্ত রয়েছে। এজন্য প্রধান উপদেষ্টার পক্ষ থেকে সংশ্লিষ্ট সবাইকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। সভায় যুক্তরাষ্ট্রের সঙ্গে ট্যারিফ কমানোর বিষয়ে বৈঠকের জন্য বাণিজ্য উপদেষ্টাকে এবং গত এক মাস জুলাই অভ্যুত্থানের উপর বিভিন্ন কর্মসূচি সুচারুভাবে বাস্তবায়নের জন্য সংস্কৃতি বিষয়ক উপদেষ্টাকে ধন্যবাদ জানানো হয়। প্রেস সচিব বলেন, প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বুধবার নির্বাচন কমিশনকে আনুষ্ঠানিক পত্র দেওয়ার মাধ্যমে নির্বাচনের কার্যক্রম শুরু হলো। এখন নির্বাচন কমিশন দিন তারিখ ঠিক করবে। একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে তারা তাদের সব কার্যক্রম পরিচালনা করবে। তিনি আরও বলেন, আসন্ন নির্বাচনে পুলিশের পাশাপাশি আনসার, বিজিবি ও সেনাবাহিনীকে কিভাবে আরও বেশি করে যুক্ত করা যায় সেটিও সরকার বিবেচনা করছে। সাত দফা বাস্তবায়নে জনগণকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালনের আহ্বান জামায়াতের। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গতকাল বৃহস্পতিবার বিকেলে রাজধানীর মগবাজারে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়।
বৈঠকে সভাপতিত্ব করেন সংগঠনের নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। এ সময় সংগঠনের নায়েবে আমির, সেক্রেটারি জেনারেল, সহকারী সেক্রেটারি জেনারেলরা ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্যরা উপস্থিত ছিলেন। সভায় দেশে বিরাজমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। পরে জামায়াতের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, বৈঠকে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মূল উদ্দেশ্য ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে জুলাই সনদের আইনগত ভিত্তি প্রদান ও জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন অনুষ্ঠানের উপর গুরুত্বারোপ করা হয়। বৈঠকে জামায়াতে ইসলামীর ঘোষিত সাত দফা দাবি বাস্তবায়নের জন্য জনগণকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালনের আহ্বান জানানো হয়। জুলাই অভ্যুত্থান পরবর্তী এক বছরে অনেক অর্জন হয়েছে বাণিজ্য উপদেষ্টা। জুলাই অভ্যুত্থান পরবর্তী এক বছরে অনেক অর্জন হয়েছে বলে জানিয়েছেন বাণিজ্য এবং বস্ত্র ও পাট উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি বলেন, আমরা কাঠামোগত সংস্কার করে একটি পর্যায়ে উপনীত হতে পারব, যার মাধ্যমে পরবর্তী নির্বাচিত সরকার দেশকে সুষ্ঠু অর্থনীতি ও বৈষম্যহীন যাত্রায় অগ্রসর করতে পারবে। আজ বৃহস্পতিবার বিকেলে Trading Corporation of Bangladesh T C B মিলনায়তনে ছাত্র জনতার জুলাই গণঅভ্যুত্থান স্মরণে জুলাই পুনর্জাগরণ উদযাপনের অংশ হিসেবে আয়োজিত বিশেষ অনুষ্ঠানমালায় তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানের শুরুতে জুলাই অভ্যুত্থানের শহীদদের স্মরণে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। বাণিজ্য এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয় যৌথভাবে অনুষ্ঠানের আয়োজন করে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান কথা কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।